নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam YouTube channel. তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন আজকে যার কাড়া ছিল মেলা ওনাকেই পেয়ে গেছি, আর দেখতে পেয়েছি আমাদের সন্তোষবাবুর কাছে পেয়ে গেছি। তো ওনাদের দু চার বক্তব্য আমি এই ইউটিউব আপনাদের কাছে আজ উপস্থাপনা করবো যে মেলার পরে কীরকম মেলা পার হলো, কীরকম মেলা শান্তি শৃঙ্খলা হয়েছে, কীরকম দর্শকের মেলার এনজয় উপভোগ করেছে, তার সমস্ত কিছু বিস্তারিত। চলুন সন্তোষবাবুর কাছে আগে জেনে নিচ্ছি। তো বলছি নমস্কার, বলুন এখন বর্তমানে কেমন আছে?
নমস্কার। এই তো কথা আমার কি এখন ভালোই জবর দিয়ে আলি।
মেলা তো শেষ।
হ্যাঁ, মেলা শেষ।
তো মেলা যে শেষের মানে পহিল থেকে শেষ পর্যন্ত মানে চেষ্টা পাইছিলেন যে শেষ করবো, জল তো মাঝের মধ্যে অনেকটাই পড়ে গেল।
দেখুন, ওটা তো আগে গল্পটা আগে বার্তালা দিয়ে আছে যে এই আষাঢ় মাসে শ্রাবণ মাসের দিনে যদি বলে কাদা লাগবে নাই, যে বর্ষাকালেই বড় ভাই, এটা জানি বুঝে করা হয়েছে।
হুম, সেটা তো ঠিক কথা। হ্যাঁ, তো প্রথম মানে আপনাদের কতগুলো প্রাইজ গেছে, কতগুলো আর হয়েছে?
প্রায় একটা যায়নি।
প্রাইজ একটা জন্য।
না,
আর যে চারটে আপনাদের ছিল সেগুলো জট মানে বাকি যে কাড়াগুলো ছিল প্রাইজ সকলই তো হয়ে গেছে।
রয়ে গেছে, মাস্টার মশাই লাগলো নাই।
মাস্টার মশাইটা লাগলো না?
না, বাইরেটা লাগিয়েছিল, মাস্টার মশাই লাগেনি।
ও মানে মাস্টার মশাইটাই লাগলো না, বাকি সব কাড়াই মোটামুটি কিছু না কিছু দেখাইছে।
না, জোরালো দেখাচ্ছি, কিছু নাই। এক নম্বর কাড়া খেল মানে পুরো দর্শক এনজয় করে নিয়ে চলে গেছে। যেমন দর্শক ভিজে ভাজে ছিল, কষ্ট করে কাদা মাখিয়ার করে, তো অবশ্য দর্শক বন্ধুরা ঝাড়িয়ে দেখিয়েছে লড়াই, ওটা কোনো অসুবিধা নাই।
হুম হুম হুম। তো টেকার তো পারলে না, কাড়াটা কোথায় গেছে?
ঠিক আছে, দেখো এটা তো সবাই পুরুলিয়া জেলা সবাই জানে, আমি তুমি কেন বললে হবে কি? পুরুলিয়া জেলাটা যতগুলো রসিক আছে আমরা ওরা তার জন্য নিমন্ত্রণ করেছিলাম আগে যে আমাদের পুরুলিয়া জেলায় যতগুলো রসিক আছে সবাই আসবে, মাঠের মধ্যে যেমন কাড়াটা ছাড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো সেটা তো দেখা গেল না।
পারা গেল নাই, সবাই চেষ্টা করেছে, ডাঙ্গের উপর ডাং চালাচ্ছি, কাকেও বাধা দিয়ে নাই যে তুমি ঠেঙ্গাতে পাবে না কাড়া।
আর হ্যাঁ হ্যাঁ,
ডাং দিয়ে সবাই থেকেও গেল, ডাং ভাঙিয়ে ছেঁচড়া ফুরন গেল, দিয়ে দড়ি বাঁধিয়ে গামছা বাঁধিয়ে মোটামুটি একটা ঠ্যাংকে আমরা টানিয়ে নিয়ে গেলে ফাড়িয়াটা ছড়াই নিয়ে তবে কাড়া জানি একটু টাঙ্গাইলে হয়ে রইলো, তবে জানি কাড়াটা উঠতে পারিস।
আরেকটা জিনিস, ওকে, আরেকটা জিনিস, ক্ষেতটা কেলে কেতে হতে ছিল কি জিনিস?
খেতে যে কাটানটা পড়েছিল রে ভাই কাড়াটা, আমাদের খগেন্দারটা, খগেন্দারটা পড়ে যাচ্ছে।
কোনটা কোনটা তোমাদেরটা তোমাদের? ও খগেন্দ্রটা পড়ে গেছিল কি?
আর সেই অবস্থায় কাড়া ধুনছে, ডাঙ্গের তো মোটামুটি হাজার হাজার ডাং, কোনো ডাং এ কাজেই নেই।
চড়চড়া করেছে কি?
আমি বললি জোরত করে বলি শোনো, এর বুদ্ধি এর এইটাই বুদ্ধি, এক গামছা বাঁধিয়ে টানিয়ে যে ঠেঙে ছড়াতে পারো তাহলে কাজের কাজ হলো, নাহলে ঠেঙায় কতক্ষণ ঠেঙাবি, কতক্ষণ গায়ে বল দেখাবি?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা তো ঠিক।
তাড়া যত ঢাড়াবে তত ঠেংলা ভাঙ।
যত ঠেঙায় তত রাগ কাটছে, যত বড় বড় রসিক ছিল সবাই কুঁড়িয়ে কুঁড়িয়ে ঠেঙাচ্ছে, ওরা কাছে 500 চলে না ভাত খেতে হোক যাই।
হ্যাঁ, 500 ছেলে।
হ্যাঁ,
ও সেটা তো ঠিক কথা। তো মেলায় মানে কোনো,
যে পরিশ্রমটা করেছে, মানে আষাঢ় মাসে গরু কাটা যেমন হাল ঝাঁকে পরিশ্রম করে, দেখো না ঘুমাল উঠতে লাগে,
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি কভার পাল্টি হয়েছে, মানে ভলটা
পাল্টি একবারে হয়েছে, ওই পাল্টি আর উঠতেই পারে না।
আর আসরটার বাইরে যে একটু দেখা যায় পাল্টি হয়েছে,
ওটা পাল্টি মানে ওটা ওরকম পাল্টি লয়, হ্যাঁ বসে গেছিল।
বসে গেছিল কি? তো মেলা খুব শান্তি শৃঙ্খলা পার হয়েছে।
পুরো শান্তি শৃঙ্খলা। আমরা ওর সঙ্গে যে বার্তা রাখিছিলি খগেন্দার সাথে, যে দেখো যেমন তোমাকে মাথায় আমরা আনছি, মাথায় তুলে যেমন তোমাকে আমরা ঘর পৌঁছাতে পারি, কোনো যেমন এটার মধ্যে কোনো অসুবিধা না হয়, ভাই বন্ধু হিসাবে যেমন থাকি, কাঁধে কাঁধ মিলে লড়াই যেমন চলে।
হুম হ্যাঁ হুম হুম হুম,
লোকে তো বহুত রকম কিছু বলে দিবে, কিন্তু সেটা নাই।
বলে দিবে।
আমরা 30টা বেচ দেওয়ার গল্প, উনাকে আগে আমরা 30টা বেচও দিয়ে দিয়েছি, কোনো অসুবিধা নাই, মেলা ঠিকঠাক পাইছে।
হুম হুম। তো এর পরবর্তীতে এটা মানে দেখতে পাবো না মেলা?
অবশ্যই দেখতে পাবে।
এই
কেন দেখাবে? কারণ আমরা কোনো দুধ খাতা রাখিছি? এটা দর্শক বন্ধুর দিন রাখা হয়েছে।
একটা কালো হাল টানে বলি।
একটা কাড়ে আমরা নাই হাল ভাই।
ও, অন্যদিকে ভাই না বলতে পারি না না ব্যাপারটা যে কিরকম কাড়ার সঙ্গে এবার চাইবেন আপনারা?
ওটা কেউ যদি হয়তো বলতে লাগছি ভাই, তা আমরা নাই ভাই। যে আনবে।
না, অনেক তো এখন মানে যারা এখনো কোথাও হারে নাই কি সেরকম কাড়া কি যারা, হ্যাঁ।
দেখো, ওটা তো সবাই জানছে, বীরে বীরে না হলে লড়াই হবে না।
লড়াই হবে, সেটা ঠিক।
খগেন্দারটা কি বিল লইলো?
একদম।
তাই বলে লড়াইটা দেখালো না।
হ্যাঁ হ্যাঁ, বিন হলে লাগছে না।
দুটোর একটা তো ভাগবে কি, হার জিত তো হবে কি, তো সেটা লড়াইটা তো দর্শককে দেখাইলো।
একদম। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
খগেন্দা আগেই তো বলেছে যে আমার কাড়া মাথা দিলে আধ ঘন্টা লিবে কি।
হুম, হ্যাঁ, সেটাও ঠিক। তো জলটাও বিরাট দিয়ে দিয়েছে কি?
বিরাট জল।
তো বলছি নমস্কার।
নমস্কার।
তো আপনার তো ছিল লড়াই, তো দমে কাদা মাদা মাখিয়ে আছেন,
হ্যাঁ, ওই কাদা জাবর দিয়া হলে আর কি।
মানে মাঠে যাবো দিয়ে দিলেন।
হ্যাঁ,
ও, তো কি বৃষ্টি বেশি মানে ভিজছে না? না ফেলতে হবে না, আছড়া হলে।
ওই আছড়া হইলে আর কি।
তা আপনারটা এখন মানে কিরকম মানে আছে অবস্থাটা?
ধরুন ডাঙের উপর ডাং চলেছে তো এখন, যাই হোক আঘাত তো মোটামুটি হয়েছে।
হুম, সেরকম আঘাত হয়েছে, ভিতরে আঘাত।
আর আমাদের যেভাবে কনফার্ম হয়েছিল খগেনদার সাথে, তো ধরুন সেইভাবেই বার্তা মানে পালন করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, তো প্রায় মোটামুটি আমাদের তো ঘড়ি ঘন্টা থাকে নাই,
তো মোটামুটি কতক্ষণ আসর হয়েছিল? 7-8 মিনিট হয়তো।
হ্যাঁ হ্যাঁ, ওরকমই আর কি।
ঠিক ঠিক। তো দেখা গেল যে আপনাকে তো এখানে লিখতে লিখতে ওটুকু অন্যরকম আজ পরিস্থিতি তৈরি হয়ে গেছে। চলে যাবে
হ্যাঁ, ওটা আর বলতে আছে।
60 টাকা করে।
হ্যাঁ, টাট্টিয়া করা হয়নি।
তো ইয়ার পরবর্তীতে কিরকম মানে জোড়া চাইবেন আপনি?
দেখা যাক, এখন তো মানে ডাং পুরা তো চলেছে।
না, এখন তো না সুস্থ হলে তো আপনি লাগাবেন, বলে কিরকম মালিকের সঙ্গে চাইবেন এই জিনিসটা বলছি।
হ্যাঁ, আচ্ছা, শোন, এটা মানে যত লাগনি হবে।
যত লাগনি হবে। সন্তোষ দাতে বললে বীর বীর ছাড়া হবে না, বীরে বীরে না পড়লে কি লড়াই হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বীরে বীরে না পড়লে মেলাটাও হবে না, জমবে নাই।
হুম হুম,
আর একটা জিনিস এবারে মানে তাহলে গাঁয়েই আপনি চেষ্টা করবেন কি বাহির দিকেও কোনো চেষ্টা করবেন?
দেখা যাক, সময় বলবে।
সময় তো বলবে, তার মধ্যেও বলি গ্রামীণ বাইরে দর্শক মানে অপেক্ষায় থাকছে যে না সুস্থ হওয়ার পর
হুম, গাঁয়ে দেখে দেখা যাক, তারপরে তারাই কথা বলবে।
আমার কাড়াটা এখন কাড়াই কথা বলবে কি, সুস্থটা আগে হোক, তারপরে ইউটিউবের পর্দায় বার্তা থাকবে কি যে কিরকম মালিকের সঙ্গে তো চেষ্টা রাখছেন বীর বীরেই যেমন জোড়াটা হয়।
হ্যাঁ হ্যাঁ, হয়।
তো আপনি তো কাড়াতে ছিলেন,
হ্যাঁ, ওই পরিচালনা ছিল আজকে।
পরিচালনায় ছিলেন, তো তাড়াতাড়ি তো অনেকটাই হলো
হুম। না না, আসর হলে 10 হাত মতন হতো।
দশা, তারপর ওই তোমার তাড়াতাড়ি হয়ে গেল কি?
হুম। ছাড়াছাড়ি মানে কি, যা নেহাত ওটা পড়ে গেল জন্য ছাড়াতে পারলি। দুজন প্রথমে আমরা দুজন গামছা বাঁধিয়ে পেছন দিকে টেনে টানিয়ে তারপরে আরো জন হলো বাড়লে।
হুম, ও নাই তো হয়তো নাকি?
নাহলে যদি ওটা চলতি মানে জড়িত থাকতো তাহলে ছাড়া অসম্ভব করা হয়ে যেত।
হুম হুম, ঠিক ঠিক ঠিক।
হুম।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটা আমি লম্বা।